কত বড় বদমাইশ মৌলবী মসজিদের ভিতরে ইলা সরার বিয়া কইরা মসজিদের ভিতরে শুরু করে দিছে।
কত বড় বদমাইশ মৌলবী ইলা সরার বিয়া কইরা শুরু করে দিছে।
নাউজুবিল্লাহ।
আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে এ ফুতাইতে এত বড় লম্বা লম্বা কথা।
আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে এত বড় লম্বা লম্বা কথা, একটা কথা আছে না, চুরের মাগের
একটা কথা আছে না, সুরের মাগের কথা কয় না,
বড় গলা।
কথা কয় না, চুরের মাগের বড় গলা।
চোরের মাগের বড় গলা। একটা অপকর্ম দেখাও মাদ্রাসার ভিতরে যত অপকর্ম, এত সাহস কেন?
একটা অপকর্ম দেখাও মাদ্রাসার ভিতরে যত অপকর্ম, এত সাহস কেন?
নবী দেখে।
নবী দেখে, সুন্নিরা জানে নবী দেখে, এই জন্য তাদের ভিতরে ভয় বেশি।
সুন্নিরা জানে নবী দেখে, এই জন্য তাদের ভিতরে ভয় বেশি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
ভাই সাহেবরা জানে নবী দেখে না, এই জন্য মসজিদের ভিতরে শুরু করে দেয়।
ভাইসাবরা জানে নবী দেখে না, এই জন্য শুরু করে দেয়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ বলবেন না? এই নষ্টর গোষ্ঠী, একদল নতুন আবিষ্কার হয়ে তাদের মিশন চালিয়েছে যে সুন্নি মসজিদ মাদ্রাসা, বিশেষ করে যেখানে মাজার এবং মাদ্রাসা মসজিদ আছে, মসজিদ সহ ভাঙ্গা শুরু করছে।
এই নষ্টর গোষ্ঠী একদল আবিষ্কার হয়ে তাদের মিশন চালিয়েছে যে সুন্নি মসজিদ মাদ্রাসা, বিশেষ করে মাজার এবং মাদ্রাসা মসজিদ আছে, মসজিদ সহ ভাঙ্গা শুরু করছে।
নাউজুবিল্লাহ।
দেখছেন না চাঁদপুরে তিন দিন আগে মসজিদও ভাঙছে, মাজারও ভাঙছে।
চাঁদপুরে তিন দিন আগে মসজিদও ভাঙছে, মাজারও ভাঙছে।
মাজারে কি ক্ষতি করছে?
মাজারে কি ক্ষতি করছে?
কিরে ফুতায় আবার নতুন করে শুরু করছো, মানুষ তোমরা খাইছ বুঝা লাইছে।
করে শুরু করছো, মানুষ তোমরা হ্যাঁ, দেশটা কি আব্বারা?
হ্যাঁ, দেশটা কি তোমরা আব্বারা?
হ্যাঁ,
কথা কয় না।
কথা কয় না।
এই মেয়েরা কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দেশটা কি তোমরা আম্মার কাবিনের দেশ এই বাংলাদেশ, যে তোমরা যা খুশি তা করবা?
দেশটা কি তোমরা দেশ, বাংলাদেশ, তোমরা যা খুশি তা করবা।
সুন্নিরা নরম নয়, সুন্নিরা ভদ্র।
সুন্নিরা নরম নয়, সুন্নিরা ভদ্র।
গরম গরম
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুন্নিরা মানুষের মনে কষ্ট দিতে জানে না, সুন্নিরা মানুষকে আঘাত করে না, কিন্তু সুন্নিরা দাঁড়ায় না।
সুন্নিরা মানুষের মনে কষ্ট দিতে জানে না, আঘাত করে না, কিন্তু দাঁড়ায় না।
তারা এই জন্য আমাদের দেশে একদল শয়তান মুরুক্ষর দল আছে, যদি কেউ ভদ্রতার কারণে ফিচায়া থাকে, গন্ডগোল করতে চায় না, মুরুক্ষুর ফুতাইতে মনে করে যে হ্যাঁ বুঝি আমারে
তারা এই জন্য আমাদের দেশে একদল শয়তান মুরুক্ষর দল আছে, যদি কেউ ভদ্রতার কারণে পিছায় থাকে, গন্ডগোল করতে চায় না, ফুটাইতে মনে করে যে
ডরাইছে।
ডরাইছে।
আমারে ডরাইছে।
ঠিক
পাশের বাড়ি শিক্ষিত, পাশের বাড়ি মুরুক্ষ, তো মুরুক্ষুর ফুতাইতে মনে করে যতই কুদ দেয় হ্যাঁ কিন্তু এক গুতা দিলে সব দুর্ব।
পাশের বাড়ি শিক্ষিত, পাশের বাড়ি মূর্খ, মনে করে যতই হ্যাঁ কিন্তু এক গুতা দিলে সব দুর্বল, কিন্তু হ্যাঁ বাড়া কথা তো মানুষ
কিন্তু হ্যাঁ বাড়া কয় থাকতো মানুষ বুঝছে না, মুরুক্ষ মানুষ, হ্যাঁ
বুঝে না, বুঝে না।
মূর্খ মানুষ, হ্যাঁ মনে করে বাবারই সাংঘাতিক ডর ডরাইছে, আজ
মনে করে বাবারই সাংঘাতিক ডরন ডরাইছে, আজ্জা দিব এতে। কথা বলেন ঠিক কিনা?
ওই যে
ঠিক কিনা?
দুর্বলতা মনে করে এরকম কিছু গ্রামের মানুষ আছে কিনা?
দুর্বলতা মনে করে এরকম কিছু গ্রামের মানুষ আছে কিনা?
আছে।
তো ওই সমস্ত লোকেরা জানে না, সুন্নিরা যদি একবার জিদ করে দাঁড়িয়ে যায়, এই দেশে একটা দুশ্মনের রসুল মাজার ভাঙ্গা দল পালাইবার জায়গা পাবে না।
তো ওই সমস্ত লোকেরা জানে না, সুন্নিরা যদি একবার দাঁড়িয়ে যায়, এই দেশে একটা
ঠিক
ঘরে ঘরে ধরে ধরে এনে বিচার করতে সক্ষম, ঠিক কিনা বলো?
কিনা বলো?
এরা মনে করে সুন্নিরা যে ভদ্রগিরি দেখায়, মারামারিত নাই, কাটাকাটিত নাই, বাইরাবাড়িত নাই, আকাম কুকামও নাই, এই জন্য সুন্নিদেরকে মনে করে সুন্নিরা বুঝি নাই, দুর্বল।
এরা মনে করে বোকামো নাই, নাই, দুর্বল।
কিন্তু একবার যদি সারা বাংলাদেশের সব পীর মাসায় এক ডাক দে, কোন ফুট কোন ঘর গিয়া জায়গা পাইব?
একবার যদি সারা বাংলাদেশের সব পীর মাসায় ডাক দে, গিয়া জায়গা পাইব?
না,
হ্যাঁ, ক্ষমতা যাইবার আগেই এ অবস্থা, কাটাকাটি মারামারি।
যাইবার আগে ওই অবস্থা, কাটাকাটি মারামারি।
আর ক্ষমতা যাইতারলে যে দেশটা পুরোটা লিয়া খাইয়া লইব, এটা পাবলিক কখন বুঝ লাইছে।
আর এটা পাবলিক কখন বুঝ চালাইছে।
হ্যাঁ, প্রথম বুঝছেন না, কিন্তু এখন পাবলিকে
এটা দিত না, ক্ষমতা যাইতা।
কিন্তু এখন পাবলিক এদের বুঝে লাইছে যে আরে আগেরটা তো কিতা করে, একবার যে কিতা কইছি, আগেরটা তো ফানা হয়তো কাঁচা হয়ে লাইতেছে।
এদের খাসিলতে বুঝ লাইছে যে আরে আগেরটা তো কিতা করে, একবার যে কিতা কইছিন, আগেরটা তো ফান্না হয়তো ওখানে দিক কাঁচা হয়ে লইতেছে। আমার একরে কইতো হুজুর আগের সুপারিনটেন্ডেন্ট আনছেন আমার মাদ্রাসার, প্রথমটা যখন কো আগেরটা তো ধান হইতো, ওখানেরটা দি আগেরটা তো সাইল হইতো, ওখানেরটা দি ধান হায়লা, তা আগেরটা তো সাইল হইতো, ওখানেরটি ধান পর্যন্ত খাইয়া লাইব।
আমার একবার হুজুর আগের সুপারিনটেন্ডেন্ট আনছেন আমার মাদ্রাসার, প্রথমটা যখন তো ধান হইতো, সাইল হইতো, ধান হায়লা, সাইল হইতো, ধান পর্যন্ত খাইয়া লাইব।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
কারণ এই খাসিলত লইয়া যাইবার আগেই এই অবস্থা, আর গেলে যে তোমরা দেশটারে কিতা করবা।
কারণ এই খাসিলত লইয়া যাইবার আগেই এই অবস্থা, আর গেলে যে তোমরা দেশটারে কিতা করবা?
আমরা তো মনে করছিলাম যে কিছুটা বুঝি ভালো হইব, কথা বলেন, ভাবছিলাম দেশটা বুঝি কিছুটা মানুষ শান্তিতে বসতি করব।
আমরা তো মনে করছিলাম যে কিছুটা বুঝি ভালোই, কথা বলেন, ভাবছিলাম দেশটা বুঝি কিছুটা মানুষ শান্তিতে বসতি করব।
জীবনেও একটা মানুষ এদিক দিয়ে কোনো ডাকাতি চুরি ডাকাতি হতো না, কুত্তা পাগল হয়ে গেছে একটা মাসের ভিতরে।
জীবনেও একটা মানুষ এদিক দিয়ে কোনো ডাকাতি চুরি ডাকাতি হতো না, কুত্তা পাগল হয়ে গেছে একটা মাসের ভিতরে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কেন?
কেন?
আরে প্রশাসন তোমাকে কত দামায় রাখবে যদি তোমার নিজের খাসিলত নিজের কাছে পরিবর্তন না হয়।
আরে প্রশাসন তোমাকে কত দামায় রাখবে তোমার নিজের খাসিলত নিজের কাছে পরিবর্তন না।
বাবা দেখে না ছেলে এত রাতে কোত্থেকে আসছে, সকালবেলা বান্ডিল কোত্থেকে দেয়, এই চুরির বিদ্যা কি রাত্রে চব্বিশ ঘন্টা পুলিশে পাহারা দিবে?
বাবা দেখে না ছেলে এত রাতে কোত্থেকে আসছে, সকালবেলা বান্ডিল কোত্থেকে দেয়, এই চুরির বিদ্যা কি রাত্রে পুলিশে পাহারা দিবে?
নিজের পাহারা, নিজের বিবেক, নিজের ইমান, নিজের বুদ্ধি, নিজের তাকওয়া যদি আপনারটা আপনার ভিতরে ভয়ভীতি তৈরি না হয় পারবে না।
নিজের পাহারা, নিজের বিবেক, নিজের ইমান, নিজের বুদ্ধি, নিজের তাকওয়া যদি আপনারটা আপনার ভিতরে ভয়ভীতি তৈরি না হয় পারবে না।
এটা কথা আছে না, ঘর গোষ্ঠী ঘর নষ্ট বড় ভাই পাগল।
এটা কথা আছে না, বড় ভাই পাগল,
তে যেটি উপরে লেভেল আছে এটি হইলে বড় শয়তান, তে বাহিরে তো শয়তান হইবই।
বড় শয়তান, বাহিরে তো শয়তান হইব।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কি না?
ঠিক কিনা?
এই জন্য আমি আমার ঘরের প্রত্যেকেই যার যার ঘরের দায়িত্ব নিতে হবে।
এই জন্য আমি আমার ঘরের প্রত্যেকেই যার যার ঘরের দায়িত্ব নিতে হবে।
আমি আমার ঘরকে শাসন করব, আমি আমার ঘরকে শাসন করব।
আমি আমার ঘরকে শাসন করব, আমি আমার ঘরকে শাসন করব।
আমার ছেলে যদি রাত্রে এগারোটার পরে বারোটার পরে ঘরে আসে, আমি অবশ্যই তাকে চার্জ করতে হবে যে এতক্ষণ পর্যন্ত তুই কইছিলে।
আমার ছেলে যদি রাত্রে এগারোটার পরে বারোটার পরে ঘরে আসে, আমি অবশ্যই তাকে চার্জ করতে হবে যে এতক্ষণ পর্যন্ত তুই কইছিলি।
সকালবেলা দুই হাজার টাকা দুইটা নোট দিয়ে লেখো, চিন্তা করার কাম না, আমার হুটটা না আজকে আমার এটা ডাহাইতেছে, কোনো টেনশন নাই, দুই লাখ দুই হাজার টাকা ডেলি দে।
সকালবেলা দুই হাজার দুইটা নোট আমার হুটটা না, আমার এটা কোনো টেনশন নাই, দুই লাখ দুই হাজার টাকা ডেলি।
নাউজুবিল্লাহ খান, বড় করে কন্যা মিয়ারা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এমন সন্তানের দরকার আছে?
না,
দরকার আছে ভালো সন্তান একটা হইলেই যথেষ্ট।
ভালো সন্তান একটা হইলেই যথেষ্ট। একটা সন্তান দ্বারা মাইসকলা সবগুলার জান্নাতে নিয়ে যাবে।
একটা সন্তান দ্বারা মাইসকলা সবগুলার জান্নাতে নিয়ে যাবে।
এমন সন্তান আমরা চাই কি চাই না?
তাই
চাই কি চাই না?
হাত তুলে দেখান তো।
হাত তুলে দেখান তো।
নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
নারাই রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল
বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনারা কি চান না যে একটা সন্তান আলেম হোক, একটা সন্তান মুত্তাকি হোক, একটা সন্তান ফরেজগারি হোক?
আপনারা কি চান না যে একটা সন্তান আলেম হোক, একটা সন্তান মুত্তাকি হোক, একটা সন্তান পরহেজগারি হোক, আল্লাহ ওয়ালা হয়, তাহলে কবরে গেলে কি বলবে?
একটা সন্তান যদি আল্লাহওয়ালা হয় তাহলে কবরে গেলে কি বলবে? রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
কামা রাব্বায়ানি সাগীরা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ কন্যা বলেন আল্লাহু আকবার। কারণ আমরা আসলে এখনো এই জগতে গিয়া ডুব দিছি না।
কারণ আমরা আসলে এখনো এই জগতে গিয়া ডুব দিছি।
আমি প্রায় মাহফিলে কই, মনে করেন আমনে আমনে এই মরছেন না, হার্ট ফেলেছেন, কি হইছেন?
আমি প্রায় মাহফিলে কই, মনে করেন আপনি আপনি মরছেন না, হার্ট ফেলেছেন, কি হইছেন?
আটচিল
হার্ট ফেল মরছেন না হনো, দম সাইপার হইছে।
মরছেন না হন, দম সাইপার হইছে।
আগের দিনে মানুষ তো ডাক্তার ডুক্তার আসেন না, মরা মনে করে মাটি দিয়া লাইছে।
আগের দিনে মানুষ তো ডাক্তার ডুক্তার আসেন না, মরা মনে করে মাটি দিয়ে লাইছে।
এখন কবরের অক্সিজেন যখন শর্ট পড়াইছে, আপনি যখন দম ফুটা বাইরিয়া যখন দেখা যেতেছে যে আস্তে আস্তে হুশ জ্ঞান ফিরে আইছে, অন্ধকার, ডাইনে হাত দিলে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে কাপড় দিয়ে ফেসাইতে রাখছে, আর আড্ডা লাগাইলে বাঁশ লাগে, তাহলে আপনি কি বুঝবেন
এখন কবর অক্সিজেন যখন শর্ট পড়াইছে, আপনি যখন দম বাইরিয়া যখন দেখা যেতেছে যে আস্তে আস্তে জ্ঞান ফিরে আইছে, অন্ধকার, ডাইনে হাত দিলে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে কাপড় দিয়ে ফেসাইতে রাখছে, আর আড্ডা লাগাইলে বাঁশ লাগে, তাহলে আপনি কি বুঝবেন
কবর কবর দেয়া
যে আরে ফুতাইতে তো আমার মরে মনে করে মাটি
মরে মনে করে
কবর দেলাইছে।
দিয়ে লাইছে। কথা বলেন ঠিক কিনা বলেন না?
মাটি দিয়ে কথা বলেন কিনা বলেন না?
ঠিক,
আরে ফুতাই তো আমার মরা মনে করে মাটি দিয়ে লাইছে।
মরা মনে করে মাটি দিলেছে।
এখন আপনি কি এটার ভিতরে হুইয়া হই থাকবেন না বাইরিবেন?
এখন হইয়া হইতে না বাইরে
চেষ্টা করো বাইরে বাইরে
চেষ্টা করতেন না?
চেষ্টা করতেন না, কেউ কথা কয়
কেউ কথা কয় না, বুঝছি হইতে হই থাকবেন না?
না মরে থাক ভাই
কবর খুব শান্তির জায়গা,
কবর খুব শান্তির জায়গা,
না
শুয়া থাকবেন না বাইরিবেন?
শুয়ে থাকবেন না বাইরে।
এখন বাইরিবেন যে কাপড় কিতা পরবেন, আর কোনো কাপড় আছে?
এখন বাইরে যে কাপড় কিতা পরবেন, আর কোনো কাপড় আছে?
না কাপড় না কাপড়
ইডিতে ফেসায় ফুসায়া লয়া বাইরিবেন।
ফেসায় ফুসায়া
আলগা বাড়ি,
পর্দা করে।
আলগা বাড়ি,
এমন আলগা বাড়ি আছে না?
জি জি
আলগা বাড়ি আছে না, কারেন্টও নাই।
কারেন্টও নাই। তিন দিনের খতমের লাগি দু তিন ফুতে মিল্লা আলাপ আলোচনা করতেছে, ভাই বোনেতে মিল্লা ষাট দিনের খতম পড়ালে দিব, একদিন আগে ওই মেহমান টেহমান বইরেছে গা,
তিন দিনের খতমের লাগি ফুতে মিল্লা আলাপ আলোচনা করতেছে, ভাই মিল্লা ষাট দিনের খতম পড়ালে দিব, একদিন আগে মেহমান টেহমান বইরেছে,
জি যাইব
একদিন আগে বিদায় করে দিয়ালাই তাড়াতাড়ি।
একদিন আগে বিদায় করে দিয়ে তাড়াতাড়ি।
হুজুর কাছে যেমন কাল লাগিয়া কেমনে ফরান টরান লাগবো, কতজনের দাওয়ান দাওয়ান লাগবো, কুদালি মুদালি আছে, এখন এটা কাম করি।
দাউন মুদালি মুদালি আছে, একটা কাম করি।
এরই মধ্যে বাপ আয়া ঘরের দরজার মধ্যে রাত্রে দেড়টার সময় ধাক্কা দিয়া কয়, আমি আইছি, দরজাটা খুল।
এরই মধ্যে বাপ আয়া ঘরের দরজার মধ্যে রাত্রে দরজাটা খুল।
সুবহানাল্লাহ।
কেউ আসলেন কি লিগা?
আসলেন কি লেগে?
এখন কি আগে দরজা খুলবো নাকি ষাট কিলোমিটার বেগে বাঙ্গালপাড়া উজু ধরবো?
আগে দরজা খুলবো নাকি ষাট বাঙ্গালপাড়া ধরবো?
বেড়া ভাঙ্গা
কথা কন।
কথা কন।
যদি বাসের বেড়াও
যদি বাঁশের বেড়াও
ভাঙ্গা তো ভাঙ্গা ভাঙ্গা
বাইঙ্গা দৌড় ষাট কিলোমিটার বেগে, সুবহানাল্লাহ কয় না,
ভাঙ্গা দৌড় ষাট কিলোমিটার বেগ,
সুবহানাল্লাহ।
দৌড় দিবনি?
দৌড় দিবনি?
আর যেটা কবলের রাখ আমি একটু দিক্কা লই, ফাঁকটা দিয়া ছায়া দিয়ে যে কাপড় কাপড়টা ফিন দেওয়া সুজায় হার রয়েছে, তে তো আরো দশ কিলোমিটার বাড়াই দিব।
আর যেটা কবলের আগে আমি একটু দিক্কা লই, দিয়া ছায়া দিয়ে যে কাপড় কাপড়টা সোজা হার তো আরো দশ কিলোমিটার বাড়াই দিব।
যদি ওয়াল দেওয়াল তে বাইরে তো না পারে, তাহলে কাপড় টাপড় বড়াইয়া
যদি ওয়াল দেওয়ার বাড়ি তো না পারে, তাহলে কাপড় টাপড় বড়াইয়া
মারা মারা
না হামু দেয় ফেনা ফুনা চাইরা মিরি বেমারের মতন
মিরি বেমারের মতো
মারা দিতে পারে।
জিব্বাত কামড় দেয় হেন বই হইলে হার্ট ফেল, আর না হইলে বড়াইয়া সরাইয়া জায়গাতে ঠান্ডা হয়ে থাকবো।
জিব্বাত কামড় দেয় হইলে হার্ট বড়াইয়া সরাইয়া জায়গাতে ঠান্ডা হয়ে থাকে,
ঠিক কিনা বলেন?
ঠিক
কিনা বলেন?
তাহলে এখন চিন্তা করে দেখেন আপন বলতে কেউ আছে?
তাহলে এখন চিন্তা করে দেখেন আপন বলতে কেউ আছে?
এটা কিন্তু হান্ড্রেড
কাপড় বলতে
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কণ্ঠ শুনতাছে আপনি, আপনি আইছেন শিওর, এর বড়
পার্সেন্ট কণ্ঠ শুনতাছে আপনার, আপনি আইছেন শিওর, এর বড় একটাও নাই।
না
একটাও নাই।
দো
দো
দে না
একটা মানুষ, ওই যে আমার
একটা মানুষ, ওই যে আমার
ইদ্রিস হুসাইন আল কাদরি সাহেব বলেছিলেন, মা বুড়া বিটিটা যদি তাহা তোরা সবাই দৌড়লে দৌড় দেয়, কিন্তু কণ্ঠটা যেমন আমার ফুতেরই লাগে, আমি একটু দিক্কা লই মরলে মরুম, দিক্কা লই এটা কেডা?
ইদ্রিস হুসাইন আল কাদরি সাহেব বলেছিলেন, মা বুড়া বিটিটা যদি তোরা সবাই দৌড়লে দৌড় দেয়, কণ্ঠটা যেমন আমার ফুতের লাগে, মরলে মরুম, দিকা লই এটা কেডা?
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
কথা কইন না তো,
কথা কইন না তো,
কেডা বয়ে থাকবো?
কেডা বয়ে থাকবো?
ইলার নাম কি?
ইলার নাম কি?
মা।
মা।
ইলার নাম কি?
ইলার নাম কি?
মা
আপনি মার গর্ভের দিকে আইসেন না ঈসা নবীর মতন বাঙ্গাল ভারত নদীর ভিতরে বাইরে পড়ছেন?
মার গর্ভের দিকে আইসেন না ঈসা নবীর বাঙ্গাল ভিতরে বাইরে পড়ছেন?
না
কেমনে আইসেন?
কেমনে আইছেন?
মার করবে
এমন মা যার আছে সে ভাগ্যবান, আর যার নাই সে বুঝে কত বড় সম্পদ আছে নাই।
মা যার আছে সে ভাগ্যবান, যার নাই সে বুঝে কত বড় সম্পদ আছে নাই।
একটা অত বড় দুয়ার দরজাটা বন্ধ হয়ে গেছে।
একটা অত বড় দুয়ার দরজাটা বন্ধ হয়ে গেছে।
চব্বিশ ঘন্টা যে দুয়াটা দিত, এই দুয়ার দরজাটা কি হয়েছে বলেন না, কি হয়ে গেছে?
চব্বিশ ঘন্টা যে দোয়াটা দিত, এই দোয়ার দরজাটা কি হয়েছে বলেন না, কি হয়ে গেছে?
বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
তুমি জানো না, ঘর থেকে যখন বের হয়ে যাইতা, ঘর থেকে বের হওয়ার সময় তুমি ভুলে তোমার মাকে বলে যেতে পারো নাই, কাজে গিয়েছ অথবা বাজারে গিয়েছ অথবা বিদেশে চলে যাইবা, মানুষের ভিড়ে মন থেকে ভুলে গিয়েছ, মাকে বলতে পারো নাই।
তুমি জানো না, ঘর থেকে যখন বের হয়ে যাইতা, ঘর থেকে বের হওয়ার সময় তুমি ভুলে তোমার মাকে বলে যেতে পারো নাই, কাজে গিয়েছ অথবা বাজারে গিয়েছ অথবা বিদেশে চলে যাইবা, মানুষের ভিড়ে মন থেকে ভুলে গিয়েছ, মাকে বলতে পারো নাই।
কিন্তু তুমি জানো না, তোমার মা দুয়ার থেকে বঞ্চিত করে না।
তুমি জানো না, তোমার মা দোয়া থেকে বঞ্চিত করে না।
তোমার মা মনে মনে ভাবে, ফুলাটা অন্য মনস্ক অবস্থায় আমারে কইতেও পারছে না, কিন্তু আল্লাহ আমার ফুলাটারে তোমার কুদরতি হাতে দিয়ে দিলাম।
তোমার মা মনে মনে ভাবে ফুলাটা অন্য মনস্ক অবস্থায় আমারে কইতেও পারছে না, কিন্তু আল্লাহ আমার ফুলাটারে তোমার কুদরতি হাতে দিয়ে দিলাম।
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলো?
মায়ের এই দোয়া যতদিন তোমার মা মাটির উপরে থাকবে, তুমি যাহাই করো না কেন মায়ের দোয়া থেকে বঞ্চিত হয় না।
মায়ের এই দোয়া যতদিন তোমার মা মাটির উপরে থাকবে, তুমি যাহাই করো না কেন মায়ের দোয়া থেকে বঞ্চিত হয় না।
এমন মারে কত মানুষ ধাক্কা মারে, আমাদের কাছে বিচার দেয়, ঠিক কিনা বলেন?
এমন মারে কত মানুষ ধাক্কা মারে, আমাদের কাছে বিচার দেয়, ঠিক কিনা বলে?
ধাক্কা দেনি?
ধাক্কা দেনি, বউয়ের কথা শুন না বাসদা বাড়িও মারে।
বউয়ের কথা শুন না বাসদা বাড়িও মারে। মাঝে মধ্যে ফেসবুকে দেখা যায়, একদিন দেখছি ইচ্ছা মতে বুড়া বিডিটা আল্লাহ রে আল্লাহ রে বুড়া বেটাটা ও আল্লাহ রে ও আল্লাহ রে ডাকতাছে, হে কেমন হারাম জাদা, এর বুড়া বাপটার বয়স নব্বই হইব, এ বেটার উদ্দুর মুহুর্দা বাইরান আর একটা কলা গাছের বাইরান তো এক কত হয়।
মাঝে মধ্যে ফেসবুকে দেখা যায়, একদিন দেখছি ইচ্ছা মতে বুড়া বিটিটা আল্লাহ রে আল্লাহ রে বুড়া বেটাটা ও আল্লাহ রে ও আল্লাহ রে ডাকতাছে, হে কেমন হারামজাদা, বুড়া বাপটার বয়স নব্বই হইব, এবারে মুহূর্তে বাইরান আর একটা কলা গাছের বাইরান তো এক কত হ্যাঁ, এমন না ফরমান সন্তান যদি থাকে, তাহলে এই সন্তান আমি অন্তত পক্ষে কয়ে দিয়া যায়, হে বাঁচবার আগে বাপের আগে ময়রা পরিষ্কার হয়ে যান, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, এমন না ফরমান সন্তান যদি থাকে, তাহলে এই সন্তান আমি অন্তত পক্ষে কয়ে দিয়া যায়, হে বাঁচবার আগে বাপের আগে ময়রা পরিষ্কার হয়ে যান গো ভালা। ঠিক কিনা বলেন? এমন কুসন্তানের দরকার নাই।
এমন কুসন্তানের দরকার নাই।